তোমার নামে শুরু আল্লাহ।
একটা হলো এই পৃথিবীতে যত অঘটন ঘটে এর জন্য একটা দায়ী হলো সামসা যারা, তারা। বলেন কারা? সামসা। সামসাদের কারণে অনেক অঘটন এই পৃথিবীতে ঘটে। মেম্বার বলেন, চেয়ারম্যান বলেন, এমপি বলেন, মন্ত্রী বলেন, পুলিশ বলেন, র্যাব বলেন, যারা বলেন, যারা অঘটন ঘটায় এর পেছনে একটা বড় কারণ হলো তাদের আশেপাশে যারা চামচা থাকে, এই চামচাদের ইন্ধনের কারণে, ভুল তথ্য দেওয়ার কারণে তারা ভুল করে অনেক সময় অঘটন ঘটায়। ঠিক কিনা বলেন? যেটার প্রমাণ হলো এই কারবালার ঘটনা। ইয়াজিদ বলেছিল হুসাইন যেন কুফায় যেতে না পারে, শুধু ইয়াজিদ কিন্তু হুসাইনকে মারার জন্য বলে নাই। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে গেলেন। ওইদিকে কুফার যিনি গভর্নর ছিলেন উবাইদুল্লাহ বিন জিয়াদ, তিনি তার সৈন্য সামন্ত নিয়ে কারবালার প্রান্তরে আসলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বললেন, উবাইদুল্লাহ, আমি তো যুদ্ধ করতে আসি নাই, তোমরা তো যুদ্ধের প্রস্তুতি নিয়ে আসছো, এক কাজ করো, আমাকে হয় কুফায় যেতে দাও, যদি তাও না হয় আমাকে মদিনা যেতে দাও, যদি তাও না হয় তাহলে আমাকে ইয়াজিদের কাছে নিয়ে চলো, তোমাদের সাথে আমি যুদ্ধ করব না, যা কথা বলার ইয়াজিদের কাছে আমি বলবো। উবাইদুল্লাহ বিন জিয়াদ তিনি বড় নেতা, কুফার গভর্নর, অনেক মেধাবী লোক, উনি রাজি হয়ে গেলেন। রাসূলের নাতি একটা প্রস্তাব দিয়েছে, ঠিক আছে আমরা ইয়াজিদের কাছে নিয়ে যাবো। কিন্তু ওই চামচা এবার চামচায় ধরেছে উবাইদুল্লাহকে। চামচাটা ছিল সীমার, সীমারে সেখানে কানে বললো, হুজুর কত বড় একটা সুযোগ, এই হুসাইন যদি এই মুহূর্তে আপনি হত্যা করে তার মাথাটা নিয়ে ইয়াজিদের কাছে দিতে পারেন তাহলে আপনি বড় নেতা হইয়া যাইবেন। বলি নাউজুবিল্লাহ। চামচা কি ফিন্দা মারছে দেখছেন নি? সে কিন্তু রাজি হয়ে গেছে, আমি ঠিক আছে ইয়াজিদের কাছে নিয়ে যাবো। কিন্তু সে বলল, আপনি যদি তারা নিয়ে যান আপনার কি লাভ হইব? আপনার তো কোনো লাভ নাই, আপনার লাভ হইব যদি তারা মাইরা নিয়ে কল্লাটা দিতে পারেন ইয়াজিদের কাছে, ইয়াজিদ আপনারে বড় পদ দিব, কারণ আপনি কাজ করেছেন। আজও দুনিয়ার মধ্যে অনেক পুলিশ আছে নিজের র্যাঙ্ক বাড়ানোর জন্য, নিজের পোস্ট পদবি বানানোর জন্য নিরপরাধ মানুষদেরকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়া জেলের মধ্যে নেয় কি নেয় না? স্বার্থের জন্য, সেন্সাদের জন্য অঘটন ঘটে। এগুলো ঠিকই তো, আরে আমার পদ বাড়বো আর কি, ঠিক আছে যুদ্ধ করা না, না তোমার ইয়াজিদের কাছে নেওয়া যাবে না, যুদ্ধ করে আমরা। তাহলে বলেন দেখি, এই সামসা যদি পিনটা না মারতো তাহলে কি এই ঘটনা ঘটতো? এক নাম্বার। তাহলে সুতরাং সামসা থেকে সাবধান, নিজেরা কেউ সামসামি করবেন না, কাউকে এভাবে ইন্ধন দিয়ে ঝগড়া লাগাবেন না, বরং নিবানোর জন্য চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দেন, আমরা বলি আমিন। এই কারবালার ঘটনা থেকে 2 নাম্বার শিক্ষা। এবার বলেন দেখি, ইয়াজিদ বলেছিল আটকানোর জন্য হত্যা করতে বলে নাই, কিন্তু উবাইদুল্লাহ যখন তাকে হত্যা করে মাথাটা নিয়ে গেল তখন কিন্তু সে কোনো বিচার করে নাই।
ইয়াজিদ যদি বলতো এই তোমারে আমি বলছি তারে বাধা দিতাম, মারতে তো বলে নাই, মারার অনুমতি কে দিয়েছে? রাসূলের নাতির গলার মধ্যে ছুরি চালানোর অধিকার তোমাকে কে দিয়েছে? যদি এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত সবাই ধইরা একটা শাস্তির ব্যবস্থা করত, তাহলে কি ইয়াজিদ দোষী হইতো? মোটেও না। কিন্তু সে বিচার করে নাই। তার মানে বোঝা গেল সে হত্যাটারে সমর্থন করেছে। এই কারণে কিয়ামত পর্যন্ত নবী প্রেমিক, হুসাইন প্রেমিক যারা আসবে তারা কি এই যে ইয়াজিদকে ভালো বলবে না ঘৃণা করে? আমরা কি ইয়াজিদকে আমরা কি শ্রদ্ধা করি না ঘৃণা করি? কারণ সে বিচার করে নাই। এটাকে বিচার না করার অর্থ হলো সে হত্যাকাণ্ডকে মেনে নিয়েছে এবং সমর্থন করেছে। এই সমর্থন করার কারণে সে আল্লাহর দরবারে কাঠগড়ায় দাঁড়াতে হবে কি হবে না? সুতরাং আপনার সামনে যদি কোনো অন্যায় হয়, আপনি অন্যায়টা করেন নাই, কিন্তু আপনার সামর্থ্য থাকার পরেও যদি আপনি অন্যায়ের প্রতিবাদ না করেন, তাহলে আপনিও আল্লাহর দরবারে আটকা পড়বেন কি পড়বেন না? আপনি কিছু করেন নাই, আপনার ক্ষমতা ছিল কিছু তারা আটকে দেওয়ার, আপনি করেন নাই তো আপনি কিন্তু সমান দোষী হয়ে যাবেন। আপনি চুরি করেন নাই, আপনার সামনে একজন চোর চুরি করছে, আপনি যে একটা ডাক দিলেন কেন চুরি করো, সে কিন্তু দৌড়ে কুবাইতো না, কিন্তু আপনি এটা বলেন নাই, চলে গেছেন, পাশ কাটায় চলে গেছেন। এই নাক কাটায় যাওয়া এর অর্থই হলো সে চুরি করছে যেমন, আপনি এটার সমর্থন করলেন। এই সমর্থন করার কারণে সে চুরি করা যে পাপ করছে, আপনি দেখা প্রতিবাদ না করার কারণে সমান পাপী হবেন, ঠিক কিনা বলেন? সুতরাং অন্যায় দেখলে বাধা দিবেন কি দিবেন না? সামর্থ্য থাকলে বাধা দিবেন, তাহলে আপনি ধরা খাবেন না। তিন নাম্বার শিক্ষা হলো যে এই কারবালার ঘটনার ক্ষেত্রে দেখা গেল ইয়াজিদ মনে করছিল যে হুসাইন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আমি সারা জীবনের জন্য একবারে রাজত্বে বসে গেছে, আর আমার কোনো আফত বালা মুসিবত নাই। বিষয়টা কেমন ছিল? ইতিহাস সাক্ষী হয়ে গেল। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালার দিনে যখন শহীদ করলো, মাত্র 4 বছরের ব্যবধানে ইয়াজিদ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। বলেন কয় বছর? তাহলে রাজত্ব করছে কয় বছর? কিন্তু এই কলঙ্কের দায় কত বছর? হাজার হাজার বছর। যে কলঙ্ক দুনিয়ায় রেখে গেছেন, এটা কিয়ামত পর্যন্ত মানুষেরা স্মরণ করবে। এমনকি হাসরের মাঠে বিচারের দিনেও এই ঘটনা উপস্থাপিত হবে কি হবে না? তাহলে ভোগ করলো 4 বছর, ক্ষমতা ভোগ করলো মাত্র 4 বছর, কলঙ্কের মালা গলায় নিল হাজার হাজার বছর। এমনকি হাসরের মাঠে এই কারবালার ঘটনা কোটি কোটি মানুষের সামনে, আদম নবী থেকে শুরু করে শেষ নবীর উম্মত পর্যন্ত সবার সামনে এই কারবালার ঘটনা উঠবে কি উঠবে না?
বিচার হবে কি হবে না? হবে। সুতরাং ক্ষমতায় জুলুম করে কেউ যদি ক্ষমতা টিকিয়ে রাখতে চায়, টিকে থাকতে পারে না। এই ক্ষমতার একদিন অবসান হয় কি হয় না? সুতরাং সামান্য সময় ক্ষমতার জন্য জুলুম অত্যাচার করে কোটি কোটি বছর এবং হাজার হাজার বছর কোটি কোটি মানুষের ঘৃণার পাত্র হওয়া চলবে না। আল্লাহ তাআলা যেন আমাদেরকে জুলুম থেকে হেফাজতে থাকার তৌফিক দেন। আমরা সবাই বলি আমিন। মা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।